শুভ সন্ধ্যা বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি।
তোমার কি আজকে জন্মদিন? শোনা, এই শোনা।
বলে হ্যাঁ।
এই, তোমার কি আজকে জন্মদিন?
কে? ও, আমি
এই পুংটা হাসে না। এই পুংটা কই গো? এই জন্মদিন কার আজকে? এই বার্থডে? হ্যাঁ?
বলে আমার।
আসে না?
আমার বেলুন, আমার বেলুন।
নিধি, আজকে কার বার্থডে? ওকে। আসে না? লক্ষ্মী, আজকে কার বার্থডে গো? আজকে কার বার্থডে?
বলে আমার।
তোমার? তোমার? তোমার বার্থডে? হ্যাঁ, তোমার বার্থডে? তোমার বার্থডে? হ্যাঁ, হ্যাঁ। হালকার মধ্যে করে এইটুকুই সাজালো আর কি, বেশি কিছু না।
আমি সাজিয়েছি, কেমন হয়েছে সবাই জানাবে।
বার্থডে গার্লের সাজুগুজু চলছে। দেখো কি যে মানে কি বিরক্ত করে, একটু চুল বাঁধতে দেবে না।
লিপস্টিক না দিলে সাজ কমপ্লিট হবে না, না গো সোনা?
তোমার মতো।
হ্যাঁ নিধি, লিপস্টিক দিবা না তুমি? লিপস্টিক দিবা না?
আর দিতাম না।
হ্যাঁ, লিপস্টিক তো অবশ্যই দিতে হবে না গো?
নো।
বার্থডে গার্ল রেডি, সাজুগুজু করে নিয়েছে। তুমি কি কেক কাটবে বাবা? তুমি কেক কাটবে? হ্যাঁ।
আচ্ছা, এদিকে দাঁড়াও, দাঁড়াও, মা দাঁড়াও, মা দাঁড়াও।
সুন্দর, দাঁড়াও।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
নিধি।
এখন কাটতো না, এখন কাটতো না। দাঁড়াও।
দাঁড়াও, দাঁড়াও।
এদিকে সুন্দর হয়নি একটা।
কেক কাটার আগে গিফট।
এদিকে তাকাও, এদিকে তাকাও। এই।
মোমবাতি ফুদা। ফুদা, ফুদা।
ফুদা, ফুদা।
ফুদা। ফু। ফুদা। জোরে ফুদাও।
জোরে, জোরে, জোরে।
আরো জোরে।
এমনে, এমনে, এমনে।
দাও।
Try, try, try to again. আরে।
উলাইস না। যা, যা, কথা তারা।
না, থাক।
বলো।
এ, শেষ, আমি ফু দিছি।
কাটো, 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 সুন্দর করে। দাদুরে খাওয়াই দাও, দাদুরে খাওয়াই দাও, দাদুরে খাওয়াই দাও, দাদুরে খাওয়াই দাও, দাদুরে খাওয়াই দাও। খাও, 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 খাও। তুমি খাও।
দাদুরে ডাক দাও। বাবা, দাদু দিও না, মুখ দিও না, মুখ নষ্ট করে লাগবে। দাদুরে ডাক দাও। দাদুরে ডাক দাও।
দাদুরে খাওয়াই দাও, দাদুরে খাওয়াই দাও, এই দাদুরে খাওয়াই দাও। যাও, দাদুরে খাওয়াই দাও।
দাদু দিয়ে, দাদু দিয়ে আগে।
আরে।
আচ্ছা, কেক কাটো, কেক কাটো, সুন্দর করে কাটো।
কাটছো তো, কাটছো।
কাটো, কাটো, আবার কাটো। কেক কাটো।
এ। <laughs> মারে খাওয়াই দাও।
তুমি খাইতে না, তুমি খাইতে না।
খাইছে।
এ।
পিসিমণিরে খাওয়াই দাও, পিসিমণিরে।
না, কথা দিদিরে দাও।
না, ওটা তুমি আগে পিসিমণিরে দাও।
না। যা, যা, সামনে যা, সামনে যা। দাও, দাও, দিদিরে খাওয়াই দাও, দিদিরে খাওয়াই দাও। এ।
পিসিমণিরে দাও খাওয়াইয়া। আরো কাটবা তুমি? কাটা হচ্ছে না।
কাটো, কাটো।
অন নষ্ট করলে আর কাটো লাগতো না। অন নষ্ট করলে।
আমিও খাচ্ছি।
ইয়াম্মি।
মিষ্টি। বার্থডে গার্লও খাচ্ছে।
না, আমারও মার বার্থডে আসছে।
জন্মদিনের আয়োজন ছোটখাটো করে করেছে তো, সেজন্য তেমন কিছু আয়োজন করে নাই। কেমন?
এই যে আমার মাও খাচ্ছে।
ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজ এ পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।
টাটা। আমি ক্যামেরার পিছনে, তার জন্য টাটা দিতে পারছি না।